আজ আপনাদের শোনাব একটি কালজয়ী সৃষ্টির ইতিহাসের কথা। হাওড়া স্টেশন, একটা সিগারেটের প্যাকেট এবং এক কালজয়ী সৃষ্টি। সালটা 1983। Gouriprasanna Majumder সেই বছর বেশ কিছু প্রেমের গান লিখলেও মান্নাদের জন্য একটা পুজোর গানও লিখতে পারছেন না। পুলক বন্দ্যোপাধ্যায় লেখা পুজোর গান গাইছেন মান্না। মনে একটু আক্ষেপ ছিল গৌরীপ্রসন্ন মজুমদারের। এরই মধ্যে একদিন Gouriprasanna Majumder গেলেন নিউ আলিপুরে নচিকেতা ঘোষের বাড়িতে। তখনকার বাংলা গানে সেরা জুটি বলতে বোঝাতো নচিকেতা এবং গৌরীপ্রসন্ন। নচিকেতার ছেলের সঙ্গেও গৌরীপ্রসন্নের বেশ হৃদ্যতা ছিল। গৌরী কাকার স্নেহের খোকা তিনি। ইতিমধ্যেই সুপর্ণকান্তির সুরে মান্না দে গেয়ে ফেলেছেন সে আমার ছোট বোন এবং আরও কয়েকটি সুপারহিট গান। নচিকেতার বাড়িতে সুপর্ণকে দেখে গৌরীপ্রসন্ন মজা করে বললেন, কি বাইরে আড্ডা মেরে সময় কাটাচ্ছ? সুপর্ণ বললেন, কি সব গদগদে প্রেমের গান লিখে যাচ্ছ, একটু অন্যরকম গান লিখে দেখাও না। এই আড্ডা নিয়েই তো একটা গান লিখতে পারো। তুমি তো অক্সফোর্ডের এমএ হয়ে গিয়েছ, আড্ডা নিয়ে বাংলা গান গাইবে? শুধলেন গৌরীবাবু। সুপর্ণের পাল্টা প্রশ্ন, এই যে আমরা কফি হাউসে আড্ডা দিতে যাই, এটা নিয়ে গান হবে না কেন? এইভাবে তর্কক্রমে জমে উঠল। গৌরীপ্রসন্ন কিন্তু কথাবার্তা বলতে বলতেই ভেবে চলেছেন গানের লাইন। একটু পরে সুপর্ণকে বললেন, লিখে নাও। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই। সঙ্গে সঙ্গেই তাতে সুর দিয়ে ফেললেন সুপর্ণ। সেখানে শক্তি ঠাকুরও হাজির ছিলেন। তার অনুরোধ, পুজোয় তিনি এই গানটি গাইবেন। কিন্তু সুপর্ণ তখনই ঠিক করে ফেলেছেন গানটা তিনি মান্না দেকে দিয়েই গাওয়াবেন। অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে শক্তি ঠাকুরকে শান্ত করলেন কোনো মতে তিনি। পরের দিন সকালে সুপর্ণকে ফোন করলেন গৌরীবাবুর স্ত্রী। বললেন, কি গান দিয়েছিস তোর কাকাকে? সারা রাত জেগে জেগে লিখে গিয়েছে। এত অসুস্থ, বহুদিন পর এরকম রাত জেগে কোনো গান লিখল। ততদিনে ক্যান্সার বাসা বেঁধেছিল গৌরীপ্রসন্নবাবুর শরীরে।
দুদিন পর গান লিখে গৌরীবাবু সুপর্ণের কাছে হাজির। সুপর্ণ চাইছিলেন গানে আরেকটি স্তবক যোগ করুন গৌরীপ্রসন্ন, কিন্তু গৌরীবাবু প্রথমে রাজি ছিলেন না। তার বক্তব্য ছিল, একটা নতুন স্টাইলে এই গানটা শেষ করছি, ওরকমভাবে বাড়তি লাইন যোগ করার কোনো মানেই হয় না। অন্যদিকে সুপর্ণের আবদার, গানে একটা ক্লাইম্যাক্স দরকার। অনেক পীড়াপিড়ি করে শেষ পর্যন্ত গৌরীবাবুকে রাজি করান আরেকটা স্তবক লিখতে। যোগ হয় সেই বিখ্যাত লাইনটা, সেই সাতজন নেই আজও, টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা তবু খালি নেই, এই স্তবকটি। এই গানের শেষ তিনটে লাইন গৌরীপ্রসন্ন লিখেছিলেন হাওড়া স্টেশনে একটা সিগারেটের প্যাকেটের পিছন দিকে। চিকিৎসা করাতে চেন্নাই যাচ্ছিলেন তিনি। এক চেনা লোকের মারফত গানের শেষ লাইনগুলো খোকার কাছে পাঠিয়ে দেন সেদিন তিনি। কফি হাউসের সেই আড্ডাটা বোম্বে শহরে এরপর রেকর্ড করলেন মান্না দে। আর পরের ঘটনা তো ইতিহাস। আমি কৃতজ্ঞতা স্বীকার করি সমাজ মাধ্যমকে, আমি কৃতজ্ঞতা স্বীকার করি যে তথ্যটি আমি পাঠ করে শোনালাম সেই তথ্যটি আমি পেয়েছি আনন্দবাজার পত্রিকা বঙ্গদর্শন থেকে। নমস্কার।